বারাকাতুহু, অর্থাৎ আল্লাহ পাকের রহমত তোমার উপর বর্ষিত হোক। সনাতন ধর্মের ভাইয়ের প্রতি আমার নমস্কার। মোটামুটি বসে গেলে গান শোনাবে চমৎকার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। সবাই কিন্তু মামা ভাগ্নার গান শোনার বা বোঝার জন্য করছেন আশা। তাই একটু থাকেন ধৈর্য ধরি, গাবো আমরা মজার জারি। মনে মনে করেন বিবেচনা, জারি ও কবি গান শুনতে এসে টাপার টুকরো ফাঁসার ফুসুর গাদার বদুর গল্প করলে আমাদের জারি ও কবি গান বুঝতে পারবেন না। তাই মা বোনদের চরণে মাথা রইল। এই ছোট ছোট ময়নার ঘরের কাছে আমার চকলেট খাওয়ার নিমন্ত্রণ হইল। তা যা কথায় ভাষায় ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে ক্ষমা করবেন, আমরা বিশেষ কিছু জানি না। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর।
মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা যাবে সবাই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা যাবে সবাই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর। রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চর্ম জ্বর গলে পচে যাবে, শিরার উপর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম জ্বর গলে পচে যাবে, শিরার উপর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, শহরে রবে মাটির উপর। রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর। উপেড়ে গৌরবে পড়িয়া দশা, সোনা দাদা কত কিছু রাজকীয় পোশাক, উপেড়ে গৌরবে সাজিয়া।
পোশাক, সোনা দাদা কত কিছু রাজকীয় পোশাক, যেদিন কেন চলে যাবে দেহ পরে রবে, যেদিন কেন চলে যাবে সবে পরে রবে, গায়ে দিবে মার্কিনের থান, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর, রে মোহন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। কে ভাই এত কিছু যে কামাই করবেন কি, ইট ভাটা দিছি, ইটের ভাটার থেকে ইট নিয়ে যায় ব্যবসা করতেছি, কিন্তু বাড়ি পাকা করবেন দেখছি, কিন্তু আমার কিন্তু ইমানটা কিন্তু পাকা নাই। আছে কি ইমান পাকা? নাই, বাড়ি কিন্তু করি পাকা। কিন্তু যখন আমরা যেদিন আমার ডাক আসবে, এলে পোশাক কি থাকবে? থাকবে না। তার আমরা কিন্তু হিন্দুই হই আর মুসলমানে হই, কিন্তু আমরা এলে চিন্তা করি না, করি কি? আর এলে সবে সারি যাওয়া খাবে মা। আমি ইসলাম ধর্মের মা বোনদেরকে বলতেছি, আমি যখন সালামটা দিলাম সালামের উত্তর পাইলাম না, কিন্তু একটা সালামে মা একশোটা লেখির বিজনেস হয়। যে ব্যক্তি আগে দেয় সে পায় নব্বইটা, আর যে ব্যক্তি উত্তর অ্যান্সার দেয় সে পায় দশটা। আর যে বাড়িতে সালাম ভক্তি, বাবা মার ভক্তি, স্বামীর ভক্তি থাকবে, সেই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়, নাজেল হয়। আমরা এটা কিন্তু কাউ জানি না। তা যাক, পালার থেকে আজকের পালা মা বোনদের বুঝার মতো পালা, সতীর পথি উদ্ধার।
একশো টাকা গান শুনিয়ে ফুলেশ্বর দিছে কন ফুলেশ্বর।
তা যাক, আমার এই মাটির ভিতরের গানটা শুনিয়া ফুলেশ্বর দাদা বড়ই মান্য মান, আমার গান শুনিয়া একশো টাকা করে গেল দান, তার জন্য সবাই একটু হাতের তালি দিয়ে সহযোগিতা করি। তা যাক ভাই, আমার ভাগ্না কবিরুদ্দিনের কাছে পালার থেকে জিজ্ঞাসা থাকবে, সুলতান আনসারিয়ার বাড়িটা কোন জায়গায় ছিল এবং তার বাবা মার নামটা কি ছিল? এই সুলতান আনসারিয়ার বাল্যকালে একটা ঘোর বিপদ দেখা দিয়েছিল। এই বিপদটা কি দেখা দিয়েছিল তাই আমার ভাগনা কবিরুদ্দিনের কাছে জিজ্ঞাসা রইল। আর এই যে বাউলের সরকার, এনার এখানে মোটামুটি দরকার। তা যাক, আমার কাছে জিজ্ঞাসা করছে, আমরা মুসলমান ভাই, মুসলমান ভাইয়ের বাড়িতে পাঁচটি খানার দরকার আছে। আর এই মুসলমান ভাইয়ের বাড়িতে যদি পাঁচটি খানা না থাকে, আমরা মরার পরে হাসরের মাঠে দিনের নবী রাসূলুল্লাহ সাফায়াত করে নেবেন না। এক নম্বরে হলো পায়খানা, পেশাবখানা, কয়টা হলো? দুইটা। গোসলখানা তিনটা, খাবার বসিলে দস্তরখানা কয়টা? চারটা। আর খানা তো খাই এই পাঁচটা খানা, এই পাঁচটি খানা যার বাড়িতে না থাকবে। তা যাক, আমি পালা জিজ্ঞাসা করলাম। তা যাক হোক ভাই, আমার গালা একটু ডেপেট আছে, আমার মনে করো ওজার মাস থাকিয়ে আমি বিশ দিন হাতে আমার কাছতে কাছতে যান শেষ। তা যা ভুল ত্রুটি হলে আমাকে সবাই মাফ করবেন মা বোনের ঘর।
আরে প্রথম বাজনার সময় হবে, পরে ঠিক বেলায়। এটা এটা মুরগি কালকে সকালে জবাই হবে।
Hello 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 hello.